কইছে নবী মোহাম্মদ রে দাওয়াত দিছি, কথা কওয়ার লগে লগে পাখা নিয়ে আইছো মাশাআল্লাহ। ইহুদি কথা কওয়ার লগে লগে ইহুদি জিব্বায় কামড় দিয়ে ডাক দেখায়, কারে দাওয়াত দিছস তুই? যেই নবী আমাদের ধর্মের চুনকালি মাখছে, যেই নবী নতুন ধর্মের আবির্ভাবক, যেই নবী আমাদের সহ্য করতে পারে না, আমাদের ইহুদি ধর্মকে মিথ্যা ধর্ম বলে, এটারে দাওয়াত দিছস? আমি তোরে যেই ওয়াদা করছিলাম আমি আমার ওয়াদা ভাঙলাম, আমি যেই প্রমিস করছি আমি আমার প্রমিস ভাঙলাম। এই ইহুদি, তুই নবীর দাওয়াত দেওয়ার অপরাধে এক্ষুনি ইহুদির নেতারে জানাবো, এক্ষুনি ইহুদির নেতারে জানাইয়া তোরে এলাকা ছাড়া করব, তোরে দেশ ছাড়া করব, তোরে গ্রাম ছাড়া করব, তোরে ভিটা ছাড়া করব। নাউজুবিল্লাহ। আবার কোন ওয়াদা দিছিল, কিন্তু নবীর কথা শুই না, ওয়াদা শেষ। ভাই, যার ইমান নাই হের কি আবার ওয়াদা কসমের কোনো দাম আছে? পাবনার কিছু মানুষ হাতে ডাক দেখবে, হুজুর কি জানো মিয়া, তুমি নয় নামাজই পড়ো, কিন্তু আমি নামাজ না পড়তে পারি, কিন্তু তোমার চাইতে ইমান কিন্তু আমার কম নাই। কথা কন না, নামাজ না পড়লেও ইমান বড় তাজা, এমন পাবলিক আছে না নাই? রে নবী তো ডাকদা বলছেন, মাং দিন আলিম আল্লাহ সালাত লাহু, যেই ব্যক্তির নামাজ নাই তার তো দিন দুনিয়া কিছুই নাই, আবার ইমান কি? রে ইমান তো জানেই না ইমান কারে বলে। কথা কন ঠিক না বেটি? ইহুদি তো ইমানই নাই। আসতে দাও, আমার উড়ে দিও না একবারে। ইমানই নাই, আবার ওয়াদা কি, আবার কসমের দাম কি? আস্তে করে আমার নবী এই কথা শোনার লগে ইহুদি ডাক ডাকায়, বন্ধু এখনই কয়া দেবো তুই নবীরে দাওয়াত দিলি কি লিগা? ইহুদি তো ভয় পায়া গেছে যে দেশ ছাড়া যদি হয়, গ্রাম ছাড়া যদি হয়। ডাক ডাকায়, বন্ধ, নবীরে দাওয়াত দিছি, মেন উদ্দেশ্য কিন্তু দাওয়াত খাওয়ানো নয়, দাওয়াত খাওয়ার পিছনে আর একটা কারণ আছে, বড় কারণ, এটা তোমার কই নাই। প্রতিবেশী ডাক ডাকায়, বড় কারণটা কি? কয় বা কয় আগের বার কই এই যে বিপদে পড়ছে, এটা তো কোনোভাবেই কোন যাইব না। ডাক ডাকায়, কয়াল আস না, কারণটা কি? ডাক ডাকায়, বন্ধ, এটা এতটাই পার্সোনাল যে আমার নিজের বিবিরে আমি কই নাই। যেই বেড়া নিজের বিবিরে গোপন কথা কয় না, তাহলে কতটা গোপন হইলে নিজের বিবির কাছে লুকাইতে পারে। আমরা জানি যে একজন পুরুষ মানুষের ভিতরে কথা রাখার ধারণ ক্ষমতা যতটুকু আছে, মহিলার মধ্যে তার অর্ধেকও নাই, খালি পাবনা বাদ দিয়ে আর কি। হ্যাঁ, মহিলার মধ্যে অর্ধেকও নাই। কেন? কারণ মহিলা দুই চারজন এক জায়গায় হইলে 20 বছরের পুরানো আলাপ শুরু করে দেয়। একজন আর একজনের কয়া ডাক দকায়, তোরেই কইলাম আর তুই কিন্তু আর কাউরে কইস না। হে আরো 50 জনের কয়, তুই আরো কাউরে কইস না। কথা কন না। নবী বলছেন পুরুষ মানুষের ভিতরে ধারণ ক্ষমতা দেখবেন কান্দা কাইন্দা মরে যাব, পুরুষ নিজের গোপন কথা কাউরে কয় না, কিন্তু হ্যাঁ তো কিছু কর আগে চোখ দিয়ে পানি পড়ে। হ্যাঁ, তিনজনে কয় ঠিক আছে, বিয়াই করে নাই। কথা কন ঠিক নেই? মহিলাদের মধ্যে সবচাইতে বড় বদগুণ, এই মহিলারা একজনের সমালোচনা একজনের কাছে করে, চগলখুরি করে, একজনের কথা একজনের কাছে লাগায় দেয়, আর তাড়াতাড়ি অভিশাপ দেয় মানুষরে। নবী মেরাজ থেকে ঘুরে এসে ডাক দেয় মা বোনদের বলছেন, আরে মহিলা, অধিকাংশ মা বোনদের চিৎকার আমি জাহান্নামের মধ্যে শুনেছি, এর জন্য সাবধান হও, মানুষকে বদদোয়া দেওয়ার থেকে নিজেকে বিরত রাখবা, স্বামীর খেদমত করবা, আর চুগলখড়ি করবা না, একজনের কথা আর একজনের লাগাইবা না। এই গুণগুলা, বদগুণগুলা মহিলাদের মধ্যে আছে না নাই?
আমার নবীর যে ইহুদি দাওয়াত দিছে, ডাক দা কয়, বন্ধু, এর দাওয়াত দেওয়ার পিছনে আর একটা বড় কারণ, যেটা বিবিরে কই নাই। ডাক দা কয়, বিবিরে না কইলে আমারে ক। ডাক দা কয়, বন্ধু, তুই কাউরে কবি না? ডাক দা কয়, ওয়াদা দিলাম, আগের বার একবার দিছি, ওটা হয় নাই, পাঁচবার ওয়াদা দিলাম, এবার কাউরে কমু না, বল। আস্তে করা ইহুদি ডাক দা কয়, নবীরে মারার জন্য অনেক বড় বড় নেতারা চেষ্টা চালাইলো, নবীরে মারার জন্য অনেক নেতারা ফেল খেয়ে গেল, মারতে পারে নাই। আমি ছোট্ট ইহুদি নবীরে দাওয়াত দিছি, অন্তরের মধ্যে পরিকল্পনা, নবীর সামনে যে খাবারগুলো ওপেন করে দিব, আমি বাজার থেকে বিষ কিনা রাখছি, ওই নবীর খাবারের মধ্যে বিষটা মিশাবো, নবীরে ভালো আচরণ দিয়া ঘরে আইনা খাবারগুলা, বিষযুক্ত খাবার খাওয়াইয়া নবীরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার প্ল্যান আমি ইহুদির অন্তরে চলতেছে। একবার আওয়াজ করে নাউজুবিল্লাহ জোরে কন। আরে ভালো মন নিয়া নবীরে দাওয়াত দিছে, কিন্তু খাবারের মধ্যে বিষ মিশাইছে। আমাদের বাংলাদেশের ভিতরে কিছু মানুষের চরিত্র আছে এমন, হুজুর দেখলেই গলার মধ্যে বুকে জড়ায় নিয়ে ডাক দা কয়, হুজুর আপনারে দেখলে কলিজাটা ঠান্ডা হইয়া যায়। ওই বেটা আবার ঠান্ডার কথা কইয়া ঘরের ভিতরে যায় হুজুরের ডান্ডা মারার প্ল্যান করে। আরে কথা কন না কেন? হুজুর দেখলে কলিজা ঠান্ডা, কিন্তু ওই বেড়াই যায় ডান্ডা মারার প্ল্যান করে। হুজুর জোরে কথা কইলা কিল্লিগা? হুজুর তোমার এই অপরাধ, তোমার ওই অপরাধ, কোনো অপরাধ নাই, শুধু কোরআনের কথা বলার কারণে বেটারে রিমান্ডে নাও, বেটারে আয়না ঘরে ঢুকাও, বেটারে জেলখানার ভিতরে ঢুকায় রাখো, ডান্ডা বেড়ি পরায়। কথা কন ঠিক না বেঠিক? নবী এই সমস্ত মানুষদেরকে মুনাফিক বলেছেন। আর আল্লাহর বাণী হলো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জন্য জাহান্নাম আছে না নাই? মানুষের জবান যেটা থাকবে, ভিতরেও সেটা থাকতে হবে, সাচ্চা মুমিনের এই আচরণ। কিন্তু মুনাফিকের আচরণ ভিতরে চলবে একটা, আর মুখ দিয়া কয় আর একটা। কথা বলেন। নবীরে দাওয়াত দিছে ভালো মন, কিন্তু ভিতরে নবীরে বিষ খাওয়ানোর ধান্দা চলতেছে। নাউজুবিল্লাহ আবার কন না। ইহুদির মন লগে লগে ভালো, ডাক দা কয়, টেনশন নাই ভাই, তুই কাজ চালায় যা, আমি খালি বাড়ির থেকে আইতেছি, নবী দুপুরে কেমনে খায়, নবী বিষযুক্ত খাবার খায় যে নবী আজকে মরবো, আমি কাউরে কমো না, নবীর মৃত্যুর লাইভ দেখবো আজকে লাইভ। আর একবার নাউজুবিল্লাহ কন। আমার ভাইরে একটু দিল লাগান। ওই নবী ইহুদির বাড়িতে আইসা উত্তম আচরণটা দেখাইয়া ওই ইহুদির জন্য কালেমার দাওয়াত আমার নবী দিবেন, যেই দাওয়াতের বিনিময়ে আল্লাহ তার অন্তরে হয়তো হেদায়েতের আলো জ্বালায়া দিবে। আমার ভাইরা, আল্লাহর নবী জোহরের নামাজের পর হাঁটি হাঁটি পা পা করে, আরে বন্ধু, আমার নবী ইহুদির বাড়ির সামনে আইসা হাজির হইয়া গেছেন। আল্লাহর নবী ইহুদির বাড়ির সামনে আইসা, আরে বন্ধু, আমার নবীজি জবানের শব্দ করার সাথে সাথে ইহুদি ভিতরের বাড়ির থেকে আইসা আমার নবীর চেহারার দিকে তাকাইয়া আমার নবীরে ডাক দা কয়, পয়গম্বর, আমার বাড়ি পর্যন্ত আসতে আপনার তো কোনো অসুবিধা হয় নাই। আমার নবী ডাক দেয়া কয়, না, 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 তোমার বাড়িতে আসতে আমার কোনো অসুবিধা হয় নাই। এ বন্ধু, এখনো মুচকি হাসি দিয়া ইহুদি আমার নবীর লগে কথা কয়, কিন্তু খাবারের মধ্যে কিন্তু আগেই বিষটা মিশায়া রাখছে। এরে বন্ধু, আমার নবীজি ইহুদির পিছনে পিছনে রওনা হইয়া গেছে। আমার নবী পিছনে যায়, ইহুদি আগে আগে আস্তে করে ঘর পর্যন্ত নিয়া যাবে। আমার বন্ধু, এমন একটা ঘরের মধ্যে নবীর জন্য বসার ব্যবস্থা করছে, যেই ঘরে কোনো মানুষ নাই। ইহুদি ঘরের মধ্যে ঢুকছে, আমার নবী তাকায়া দেখে নবীর জন্য সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা গোলা রাখা। আমার নবীরে বসাইয়া আস্তে করে ডাক দেয়া কয়, নবী গো, আপনার জন্য খাবারগুলা রাখা আছে। এ পয়গম্বর, আপনি আপনার খাবারগুলা খাওয়া শুরু করে দেন। আমার নবী জবানটা খুইলা ইহুদির চেহারার দিকে তাকায়া আমার নবী ডাক দিয়া বললেন, ইহুদি রে, আমি নবীর জন্য খাবারের ব্যবস্থা করছ, কিন্তু আমি পয়গম্বর জীবনেও কোনোদিন দস্তরখানাটা ছাড়া খানা খাই নাই। একজন বান্দার জবান বন্ধ নয়, চিল্লায় কন সুবহানাল্লাহ। এরে বন্ধু, আল্লাহর নবীর হাদিস হইল, আল্লাহর নবী বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" নবী ডাক দেয়া কয়, কোন মানুষ পাবনার ভবানীপুরের কোন মানুষ যদি আমি নবীর একটা সুন্নতকে মহব্বত করলো, নবী ডাক দেয়া কয়, সে যেন আমি নবীকেই মহব্বত করলো। আর কোন মানুষ যদি আমি নবীরে মহব্বত করে রে, সুন্নতের বিনিময়ে যেই মহব্বতটা তৈরি হয়ে যাবে, যেই মানুষটা আমি নবীরে মহব্বত করবে, আল্লাহর নবী ডাক দেয়া কয়, সেই মানুষটা আমি নবীর লগে জান্নাতের মধ্যে থাকবে। একটা বান্দার জবান বন্ধ নয়, আবার কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী ইহুদিরে ডাক দিয়া বললেন, ইহুদি, আমি নবীরে খাবার খাইতে বলো, কিন্তু আমি নবী জীবনেও কোনোদিন দস্তরখানা ছাড়া খানা খাই নাই। আমার নবীর কথাটা শুইনা ইহুদি দস্তরখানা বোঝে না, কোনটারে দস্তরখানা বলে। আরে আমার নবী বুঝায়া দিছে, ইহুদি, দস্তরখানা হইল ওই জিনিস, একটা পবিত্র কাপড় আমার জন্য নিয়ে আসবা, যেটার মধ্যে আমি খাবারের প্লেটটা রাইখা আমি খাবারটা খাওয়া শুরু করব। বন্ধু, গভীর মনোযোগ, ইহুদিরে নবী দস্তরখানা বুঝাইছেন। ইহুদি আস্তে কইরা দস্তরখানার জন্য যখন ভিতরে চইলা গেছে, আমার ভাইরা, আমার বন্ধু, আল্লাহর নবীর সামনে কিন্তু খাবারগুলা রাখা, নবীর সামনে এরকম বাটির মধ্যে তরকারি গোস্তগুলা রাখা আছে।
আমার নবী বসে বসে আল্লাহ তাআলার জিকির যখন মশগুল, আমার নবীর সামনে থেকে একটা বাটির মধ্যে, যেই বাটিতে গোস্তর তরকারি রাখা হয়েছে, এ বন্ধু, তরকারির ভিতর থেকে আমার নবীর মৃদু আওয়াজে, মৃদু কণ্ঠে আমার নবীরে ডাক দিতেছে, এ পয়গম্বর। আরে বন্ধু, আমার নবী এই দিক ওই দিক তাকায়, কোনো মানুষ তো দেখে না। আরে বন্ধু, গোস্তের ভিতর থেকে নবীরে ডাক দকায়, নবীজি, আপনার সামনে রাখা বাটির দিকে তাকান, আমি বাটির ভিতরের ভুনা গোস্তের ভিতর থেকে আপনি পয়গম্বরকে ডাকতেছি। এ বন্ধু, আমার নবী গোস্তের দিকে তাকাইয়া, আমার নবী আস্তে করে জবানটা খুইলা নবী মুস্কি হাসি দিছি। আমার নবী বিন্দু পরিমাণ অবাক হইয়া যায় নাই। আমার নবী গোস্তের দিকে তাকায়া ডাক দকায়, গোস্তরি, জবানটা কেমনে খুলছে? কোন কারণে জবান খুলছে বলো না, বলো না। এই গোস্তের ভিতর থেকে গোস্তের ডাক দা বলতেছেন, পয়গম্বর, আমার জবান এমনে খোলে নাই, আমার জবানটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন খুইলা দিছে, জবান বন্ধ নয়। আর একবার কন না সুবহানাল্লাহ। এর বন্ধু, আল্লাহর নবীর সামনে গোস্তের জবান খুলছে, আমার নবী বিন্দু পরিমাণ অবাক হয় নাই। কেনই বা অবাক হবে? এর চাইতে বড় বড় মুজিজা আল্লাহ আমার নবীরে দেখাইছে। এ বন্ধু, শুধু মুজিজার ব্যাপারে একটু বলি। আমার নবী আবু জেহেলরে কালেমার দাওয়াত দিতে যাওয়ার পরে আবু জেহেল বলছে, ভাতিজা মুহাম্মদ, আরে ইসলাম ধর্ম গ্রহণ কইরা মুসলমান হইব, কিন্তু একটা কন্ডিশনের বিনিময়। নবী ডাক দকায়, চাচা, কি কন্ডিশন বলেন না? আবু জেহেল ডাক দকায়, ওই যে আকাশের ভিতরে চাঁদকে দেখতেছ, এই জমিনে দাঁড়াইয়া ওই আকাশের চাঁদকে যদি দুখণ্ডিত করতে পারো, এই জায়গায় দাঁড়াইয়া আমি আবু জেহেল তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হব। আমরা কিন্তু জানি আল্লাহর নবী দুনিয়ার জমিনে দাঁড়াইয়া লক্ষ লক্ষ মাইল দূরের চাঁদকে নবী শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি, আমার নবীর ইজ্জতের বরকতে আকাশের চাঁদকে আল্লাহ দুই খণ্ড করতে দেরি হয় নাই। আর একবার আওয়াজ করে কন সুবহানাল্লাহ। আরে বন্ধু, আল্লাহর নবী এর চাইতে বড় মুজিজার অভাব নাই। আমি ওদিকেও যাব না। আমার নবী গোস্তের দিকে তাকাইয়া ডাক দকায়, গোস্ত রে, জবানটা খুললা গেল কেন বলো না, বলো না। গোস্তে ডাক দকায়, নবীজি, ইহুদি যদিও আপনারে হাসি মন নিয়ে দাওয়াত দিছে, কিন্তু পয়গম্বর, ইহুদির অন্তরের মধ্যে কিন্তু বিষযুক্ত অন্তর। আপনারে মারার জন্য যে প্ল্যানটা ইহুদি বানাইছে, আমার সকল খাবারের মধ্যে ইহুদি 13 তোলা বিষটা মিশায়া রাখছে। নবীজি, 13 তোলা বিষ মিশাইয়া আপনারে খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার একটা প্ল্যান করছে। আমার নবী বিষের খবরটা পাইয়া, এরে বন্ধু, কোন চরিত্রওয়ালা পয়গম্বরটা নবী ছিল। আমার নবী বিষের খবরটা পাইছে, তারপরেও জায়গার থেকে ওঠে নাই। এরে বন্ধু, ইহুদি ভিতরের বাড়ির থেকে যখন দস্তরখানাটা নিয়া আমার নবীর সামনে হাজির, আমার নবী ইহুদির চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া আমার নবী ডাক দা কয়, রে ইহুদি, আমি নবীরে দাওয়াত দিছো ভালো, কিন্তু খাবারের মধ্যে আবার বিষ মিশাইছো কেন? এই কথাটাও নবী মুস্কি হাসি দিয়া ইহুদিরে জিগাইতেছেন। জবান বন্ধ নয়, আর একবার কন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, নবীর চরিত্রটা কেমন? আল্লাহ তো বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরে নবীর চরিত্রটা আল্লাহ কেমন চরিত্র দিছে। আমার নবী বিষের সংবাদ যাইনাও মেজাজ গরম করে নাই, আমার নবী আঘাত করতে যায় নাই, আমার নবী তারে বকাবাজ্য করে নাই। নবী মুচকি হাসি দিয়া ডাক দা কয়, ইহুদি, দাওয়াত দিছো ভালো, কিন্তু খাবারে আবার বিষ মিশাইছো কেন? আরে বন্ধু, নবীর বিষের খবর জানার পর ইহুদি অন্তরের মধ্যে এমন একটা ভয় ঢুইকা গেছে, আরে নবী তো বিষের খবরটা যাইনা গেল, এখন তো আমার আর রক্ষা নাই। ইহুদি দাঁড়ায়া দাঁড়ায়া কাঁপতেছিল। এরে বন্ধু, মুহূর্তের মধ্যে প্রতিবেশী সকালবেলায় যার লগে দেখা হইছে, ওই লোকটাও আস্তে করে ঘরের ভিতরে ঢুইকা গেছে। নবী কি মরলো না বাঁচলো দেখা দরকার। আইসা দেখে নবী বসা, ইহুদি দাঁড়ায়া দাঁড়ায়া কাঁপতেছিল। দুই বন্ধু একজন আর একজনরে ডাক দা কয়, বন্ধু, আরে খাবারের মধ্যে বিষ মিশাইলাম, সকালবেলায় পাঁচবার ওয়াদা দিছো কাউরে কইবা না, নবীর কানে কেন বিষের সংবাদটা পৌঁছায়া দিছো? ইহুদি ডাক দা কয়, বন্ধু, নবীর লগে তো দেখাই হয় নাই, কেমনে নবীর পর্যন্ত পৌঁছায়া দিলাম? আমি তো নবীর কানে কোনো সংবাদ দেই নাই। ইহুদি একজন আর একজনের সাথে যখন তর্ক শুরু হয়ে গেছে, আপনার আমার নবী পয়গম্বর ডাক দিয়া বললেন, ইহুদিরে, ঝগড়া বন্ধ কইরা দে, ঝগড়া করার কোনো প্রয়োজন নাই। যেই খাবারে বিষ মিশাইছো, দুনিয়ার কোনো মানুষ আমারে জানায় নাই, ওই খাবার আমি নবীর কান পর্যন্ত পৌঁছে দিছে। আর একবার কন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর এই কথা বলার পর ইহুদি থমকা দাঁড়াইয়া উনি বিশ্বাস করে নিছেন নবীর দ্বারা এর চাইতে বড় বড় মুজিজা সম্ভব ছিল। এরে বন্ধু, বিষ নবীর কানে, গোস্ত নবীর কানে সংবাদ দিব, এটা অস্বাভাবিকের কোনো কিছু নয়। ইহুদি শুধুমাত্র নবীর হাত থেকে বাঁচার জন্য আমার নবীরে ডাক দেখায়, নবীজি, খাবারের মধ্যে বিষ মিশাইছে ঠিকই, কিন্তু আপনারে মারার জন্য মিশাই নাই। খাবারের বিষ মিশানোর একমাত্র কারণ হইল, এরে নবী, আপনি যদি এই বিষযুক্ত খাবার খাইয়া যদি আপনার পেটের মধ্যে হজম হয়ে যায়, যদি বিষ আপনার কোনো ক্ষতি করতে না পারে, আমি ইহুদি চেয়েছিলাম আমি আমার পুরা পরিবার সহ আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হব। এই কথাটাও ইহুদির মিথ্যা। শুধু টার্গেট নবীর একটা বার বিষযুক্ত খাবারটা খাওয়াইতে পারলেই হয়ে গেল। আমার ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর ইহুদির ডাক দকায়, ইহুদি, আমি যদি বিষযুক্ত খাবার খাই কালেমা পইরা মুসলমান হইবা তো? ডাক দকায়, নবী সত্যি মুসলমান হব। আরে বন্ধু, আমার নবী সেই অবস্থায় আমার আকাশের আল্লাহর আকাশের দিকে তাকাইয়া আমার নবী আল্লাহর ডাক দকায়, আল্লাহ, তুমি তো আলিমুল গায়ব, আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি তো সব জানো, তুমি তো সব দেখতেছো। আমি তো আইছি ওর বাড়িতে দাওয়াত খাইতে নয়, আমার টার্গেট ইহুদিরে কালেমা পইরা মুসলমান বানাবো। আরে বন্ধু, আমার নবী আল্লাহর ডাক দেখায়, আল্লাহ, আমি ইহুদিরে কালেমা পইরা মুসলমান বানাইতে চাই, আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি ব্যবস্থা করো। আরে বন্ধু, আমার নবী আল্লাহর কাছে সাহায্য চাওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল রে ডাক দেখায়, আরে জিবরাইল, নবীরে যাও, নবীর সামনে যাইয়া নবীরে বলো, আমি যেই নবীরে আখিরি জামানার পয়গম্বর করে বানাইছি, এই ইহুদির বিষ খাওয়ায়া মারার জন্য নবীরে বানাই নাই। আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা, লা জোরে লা। কয়টা কালেকশন ধরবো? কালেকশন কয়টা শুরু করবো? হ্যাঁ, 10টার মধ্যে শেষ করতে হবে কি আমার? আমি কি এখন কালেকশন ধরবো? তাড়াতাড়ি শেষ করে ধরি কালেকশন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে কন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাকে বক্তব্য দিয়ে
আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মনোযোগটা লাগান। জিব্রাইল আমিনরে আল্লাহ পাঠায় দিছে, জিব্রাইল যাও। আরে বন্ধু, আমার নবীর সামনে জিব্রাইল আমিন আইসা আমার পয়গম্বররে ডাক দেয়া কয়, নবীজি, আপনি বিষযুক্ত খাবার খান, আল্লাহ খাইতে বলছে, তবে একটা কন্ডিশনের বিনিময়ে। আরে বন্ধু, আল্লাহর নবী ডাক দেয়া কয়, কি কন্ডিশন বলো না, বলো না, বলো না। জিব্রাইল আমিন ডাক দেয়া কয়, এ পয়গম্বর, আল্লাহ জানায় দিছেন, আপনি বিষযুক্ত খাবার খাওয়ার আগে জবানে একবার তেলাওয়াত করতে হবে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল ডাক দেয়া কয়, নবীজি, আল্লাহ জানাইছেন, আল্লাহর এই বিসমিল্লাহর মধ্যে তিনটা গুণবাচক নাম আছে। একটা হলো বিসমিল্লাহ মানে আল্লাহ, 2 নাম্বার হলো রহমান, 3 নাম্বার হলো রহিম। আল্লাহ জানাইছেন এই তিনটা গুণবাচক নামটা বইলা আপনি ইহুদির 13 তলা বিষযুক্ত খাবার খাইলে আল্লাহ পাক এই ইহুদির 13 তলা বিষ আপনার পেটের মধ্যে হজম করে দিবেন। আর একবার আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর। এরে বন্ধু, আল্লাহর পক্ষ থেকে মদত নিছেন। নবী অন্য কারো কাছে সাহায্য চাই নাই, নবী সাহায্য চাইছে কার? আর একটু জোরে বলেন। আমরা বিপদে পড়লে সাহায্য চাই কার? আমরাও কিন্তু নামাজে দাঁড়ায় তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহরে বলি, আল্লাহ, ইবাদত করি, তোমার সাহায্য চাই তোমার কাছে। এরে বন্ধু, আমার নবী বিসমিল্লাহটা বলে, সংক্ষেপ, অতি সংক্ষেপ, আরো সংক্ষেপ শেষ। আমার নবী আস্তে করে বিসমিল্লাহটা বলে, আল্লাহর শিখানো বিসমিল্লাহটা বলে খাবারটা খাইছে। আরে বন্ধু, নবী খায়া জায়গায় বসা, নবীর টার্গেট তারে কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাবে। অনেক কথা ছিল, অন্য কথা বলার সুযোগ নাই। আমার নবী খাবারটা খাইয়া, এরে বন্ধু, জায়গার মধ্যে বসে আছে। ইহুদি নবীর চেহারার দিকে তাকানো, দীর্ঘ সময় পার হইয়া যায়, কিন্তু নবীর চেহারার মধ্যে বিষের কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। আমার নবী ইহুদিরে ডাক দেয়া কয়, ইহুদি, তুমি না ওয়াদা দিছো বিষযুক্ত খাবার খাইলে কালেমা পইরা মুসলমান হইবা? আরে ইহুদি, আমি নবী তো বিষযুক্ত খাবারগুলা খাইছি, এইবার বলো না, বলো না, তুমি কি মুসলমান হইবা নাকি? আমার নবী ইহুদির চেহারার দিকে তাকাই, তাকায়া দেখি ইহুদির মনের অজান্তেই পানিগুলা টপ টপ করে জমিনে পড়তেছে। আরে বন্ধু, ইহুদি চোখের পানিটা ছাইরা যখন কান্না করতেছিল, আমার নবী ডাক দেয় কয়, ইহুদি, আমি তরে একটাও গালি দেই নাই, আমি তরে একটাও বকা দেই নাই, আমি তরে একটা আঘাতও করি নাই, কেন চোখ দিয়া পানিগুলা ছাড়তেছ? ইহুদি ডাক দেয় কয়, নবীজি, যেই নবীরে মারার জন্য খাবারে বিষ মিশাইলাম, ওই নবী বিষের কথা শুইনা আমারে গালি দেয় নাই, বকা দেয় নাই। কতটুক উত্তম আদর্শ আপনার ভিতরে থাকলে এই আচরণটা আপনার মাধ্যমে হইছে। এরে পয়গম্বর, আমি আপনার হাতে মুসলমান হওয়ার জন্য আপনার বিষযুক্ত খাবার আমি খাইতে বলি নাই। আমার টার্গেট ছিল আপনাকে খাবারটা খাওয়ায় দুনিয়ার থেকে বিদায় কইরা দেওয়া। এরে নবী, এই যে খাবারের মধ্যে বিষ মিশাইলে খাবার পর্যন্ত আপনার কানে পৌঁছে দেয়, যেই বিষযুক্ত খাবার আপনি খাইছেন, আমি নিজে বিষ মিশানো খাবার আপনি খাওয়ার পরেও আপনার এখনো পর্যন্ত বিষের প্রতিক্রিয়া দেখা যায় না, আপনি অসুস্থ হয়ে পড়েন না। পয়গম্বর, আপনি যখন আমারে মুসলমান বানানোর জন্য উত্তম আচরণটা দেখাইয়া বিষযুক্ত খাবারটা যখন খাইলেন, আমার দিলের ভিতরে কেমন যেন একটা শান্তির বাতাস লাইগা গেছে। আমার দিল আমারে বারবার করে সাক্ষী দিতেছে, পৃথিবীর সব মানুষ যদি এই নবীর বিরুদ্ধাচরণ করে, আমি ইহুদি একা অন্য প্রান্তে দাঁড়ায়া এই নবীর পক্ষে সাক্ষী দিব, এই নবী সত্য নবী, এই নবী আখিরি জামানার নবী, এই নবী আল্লাহ রব্বুল আলামিনের শেষ পয়গম্বর। আরে বন্ধু, ইহুদি আমার নবীরে ডাক দেয় কয়, নবী গো, দুনিয়ার মানুষ আপনারে কি মনে করলো না করলো আমি দেখব না, আপনার আচরণে আমি এতটাই মুগ্ধ হয়েছি পয়গম্বর, শুধু আমি না, আমার পুরা পরিবার এই মুহূর্তে আপনি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য নবীর চরিত্রের ব্যাপারে পবিত্র কোরআনে সূরাতুল আহজাব 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 21 নম্বর আয়াত আল্লাহ ডাক দিয়া বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আপনার কোন মানুষ যদি দুনিয়া এবং আখিরাতের ময়দানে কল্যাণ পেতে চায়, আল্লাহ ডাক দেয় কয়, জি আখির জামানার পয়গম্বরকে সবচাইতে উত্তম চরিত্র দিয়া পাঠাইলাম, এই পাবনার মানুষ যদি সেই নবীর আদর্শ এক নম্বরে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে ওই নবীর আদর্শ মেনে নেবে যারা, আল্লাহ ডাক দকায় দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হয়ে যাবে তারা। এরে ভবানীপুরের ভাই, যেই নবীর আদর্শ মানলে দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়, ওই নবীর আদর্শ মানতে রাজি আছি না নাই? আরে নবীর আদর্শ মানবো যারা, হাত সোজা করেন, সোজা, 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 সোজা। আল্লাহরে একটা চিল্লায় ডাক দেন, আল্লাহ। আওয়াজ হয় না, একটা বান্দার জবান বন্ধ না, চিল্লায় ডাক দেন, আল্লাহ। যেই নবীর আদর্শ মানলে দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়, ওই নবীর আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে।